আজকে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, লসাগু এবং গসাগু। লসাগু গসাগু আমরা গণিত বা অঙ্ক করতে গেলে লসাগু গসাগু মেল প্রবলেমে পড়ে যাই, অনেকে লসাগু গসাগু আমরা পারি না। সেক্ষেত্রে আমার আজকে যে ভিডিওটা অল্প সময়ের একটা ভিডিও, সেই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, দেখার চেষ্টা করবা, তাহলে লসাগু গসাগু সম্পর্কে তোমাদের একবারে পানির মতো সহজ হয়ে যাবে। আসো আমরা লসাগু সমাধান করি, ঠিক আছে? দেখো যে আসলে আমি কি বলছি, এক লসাগুর ক্ষেত্রে প্রথমত তোমাদের একটা সত্য রাখতে হবে, মনে রাখতে হবে যে কোনো দুইটি সংখ্যা ভাগ গেলে আমরা সেই সংখ্যাটা নিয়ে ভাগ করতে পারি। তাহলে আমার প্রথমত শুরু করব 2 দিয়ে। দেখো 2 দিয়ে দুইটা সংখ্যা ভাগ যাচ্ছে কিনা, যে কোনো দুইটা সংখ্যা ভাগ গেলেই হবে। যেমন এখানে 2 আছে, 4 আছে, 5 আছে, 15 আছে। তাহলে 2 দিয়ে আমার এই 2কে ভাগ যাচ্ছে কিনা, 2 একে 2, 2 দুগুণা 4, কিন্তু 5 দিয়ে যাচ্ছে না, 15 দিয়ে যাচ্ছে না। কিন্তু আমি বলছি দুইটি সংখ্যা ভাগ যেতেই হবে। যেমন 2 দিয়ে যাচ্ছে, কি দিয়ে যাচ্ছে? 2 দিয়ে যাচ্ছে, 2 ওকে 2, আর 2 দিয়ে 4, 4 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণা 4, কিন্তু 5-এ যাচ্ছে না। আমি কিন্তু বলে দিচ্ছি যে আসলে যে কোনো দুইটি সংখ্যা ভাগ যেতে হবে, যে কোনো দুইটি সংখ্যা ভাগ গেলে আমরা সেই সংখ্যাটা দিয়ে লসাগু করব। এখন এখানে দেখো, এখানে 1 হচ্ছে, 2 হচ্ছে, 5, 15। এখন এই 1 আর 2, আর কি দুই সংখ্যা দিয়ে কি দুইটা সংখ্যা ভাগ যাবে? যাবে না, কারণ শুধুমাত্র একটা সংখ্যাই যাবে এই দুইটাকে, ঠিক আছে? 5ও যাবে না 2 দিয়ে ভাগ, 15 যাবে না। 3 দিয়ে কি দুইটা সংখ্যা ভাগ যাবে? 3 দিয়ে শুধু এখানে একটা সংখ্যায় ভাগ যাবে 15টাকে। কিন্তু তাহলে আমার সত্য কি, দুইটা সংখ্যা ভাগ যেতে হবে। তাহলে আমার এখানে যেহেতু 15 একটা সংখ্যা দিয়ে ভাগ যাবে, 3 হবে না, 4 দিয়ে ভাগ যাবে না এই সংখ্যাগুলো। 5 দিয়ে দেখো 1 যাবে না ভাগ, 2 যাবে না ভাগ, কিন্তু 5 যাবে ভাগ, 5 দিয়ে 5-এ ভাগ যাবে, আর 5 দিয়ে 15কে ভাগ করা যাবে। তাহলে আমরা দুইটা সংখ্যা ভাগ করলেই আমরা সেই সংখ্যাটা দিয়ে ভাগ করতে পারি, সেই সংখ্যাটা দিয়ে আমরা লসাগু করতে পারি। দেখো এটা যেহেতু যাবে না, এটা থাকবো, যা এটা 5কে 5কে ভাগ করলে 1, 5কে 5, 5কে 15 দিয়ে ভাগ করলে 3 5 15, ঠিক আছে? আবার দেখো যে এইখানে দেখো, এখানে 1 2 1 3, এখানে 1 বাদ দিয়ে, এক সংখ্যাটা বাদ দিয়ে বাকি যে 2 3 4 5 6 7 8 9 সংখ্যাটা, 9 সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলো দিয়ে কি এখানে দুইটা সংখ্যা ভাগ যাচ্ছে? এক বাদ দিয়ে কিন্তু 2 তো একটাই আছে, 3ও একটাই আছে, তাহলে আমার আর কোনো ভাগ যাচ্ছে না। তাহলে আমার যদি ভাগ না যায় তাহলে আমার সবগুলোই গুণ করব, এই সবগুলো গুণ করলে যা হবে তাই সেগুলোই লসাগু।
5 দুগুণা 10, 10 একে 10, 10 দুগুণা 20, 20 একে 20, 3 20 60, 60, ঠিক আছে। আসো আমরা আরেকটা সংখ্যা, আরেকটা অঙ্ক লসাগু করি, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। এখানে দেখো প্রথমত এক দিয়ে আমরা লসাগুর কখনো ভাগ করব না, এক দিয়ে সব সংখ্যাই ভাগ যায়, সেক্ষেত্রে এক দিয়ে আমরা শুরু করবো না, দুই দিয়ে শুরু করবো। দেখো দুই দিয়ে সম্পূর্ণগুলাই কিন্তু যাচ্ছে, দুই দিয়ে সম্পূর্ণ সংখ্যাগুলাই ভাগ যাচ্ছে। 9 দুগুণা 18, 10 দুগুণা 20, 36কে 18 দুগুণা 36, 40কে 2 দিয়ে ভাগলে 20 দুগুণা 40, ঠিক আছে। এখন দেখো আবারও দেখো দুই দিয়ে ভাগ করা যাচ্ছে কিনা, দুই দিয়ে ভাগ করা যাচ্ছে, আবার এইটা যাচ্ছে 10 দিয়ে 2 ভাগ যাচ্ছে, আমার কমপক্ষে দুইটা ভাগ গেলেই আমরা নিয়ে নিব, ঠিক আছে। কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ গেলে, তাহলে আর 10 যাচ্ছে, 18 যাচ্ছে, 20 যাচ্ছে, তাহলে 9 যেহেতু ভাগ যাচ্ছে না, ঠিক রাখবো 9টাকে, ঠিক আছে। 10কে 2 দিয়ে ভাগলে 5 দেবো না 10, 18কে 2 দিয়ে ভাগলে 9 দেবো না 18, আবার 20কে 2 দিয়ে ভাগলে 10 দেবো না 20। এখন দেখো আবার দেখো আমার 3 দিয়ে তো ভাগ যাচ্ছে কটা, 3 দিয়ে কটা সংখ্যা ভাগ যাবে, 9কে ভাগ যাবে, আবার এই 9কে ভাগ যাবে। 3 দিয়ে যে কোনো দুইটা সংখ্যা ভাগ দিলেই আমরা করতে পারি। 3 তিরিকা 9, 5 তো যাচ্ছে না ভাগ, 3 তিরিকা 9, ঠিক আছে। আবার 3 দিয়ে যাচ্ছে, 3 ওকে 3, 3 ওকে 3, 10। কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ যেতে হবে, এটা একবারে মনে রাখবা, ঠিক আছে। কমপক্ষে দুইটা সংখ্যা দিয়ে ভাগ গেলেই আমরা সে সংখ্যা দিয়ে ভাগ করা শুরু করব। এখানে দেখো 4 দিয়ে কিন্তু কোনো সংখ্যা ভাগ যাচ্ছে না, 5 দিয়ে কটা সংখ্যা ভাগ যাচ্ছে, কমপক্ষে আমাদের কটা সংখ্যা ভাগ যেতে হবে, দুইটা সংখ্যা ভাগ যেতে হবে। 5 দিয়ে দুইটা সংখ্যা ভাগ যাচ্ছে, 1 5 ওকে 5, 5 দেবো না 10, ঠিক আছে। তাহলে আমরা লসাগু করার ক্ষেত্রে কি করব, লসাগু নির্ণয় করার ক্ষেত্রে এই যে সাইডের যে সংখ্যাগুলো রয়েছে সব সংখ্যাগুলো আমরা একত্রে কি করব, গুণ করব। তাহলে গুণ করলে যা আসবে তাই আমরা লসাগুর মানটা পেয়ে যাব। আমরা এই একগুলোকে না নিলেও হবে, একের সাথে যাকে গুণ করি সেই সংখ্যাটাই হবে, তাহলে একের কোনো এখানে গুণ করার মূল্য নেই। দেখো আমরা গুণটা কিভাবে করি, এই যে এটা এটা গুণ করলে 2 দুগুণা 4, 4 আর 3 গুণ করলে কত হচ্ছে, 3 4 12, 12 আর 3 গুণ করলে 3 12 36, 36 আর 5 গুণ করলে 5 6 30, 3 5 15, 16 17 18, 180, 180কে 180কে 2 দিয়ে গুণ করলে 0, 8 দুগুণা 16, 2 কে 2 3। ঠিক আছে, তাহলে লসাগুর কত মান পাইলাম? 360। আশা করি তোমরা লসাগু সম্পর্কে বুঝতে পারছো। এখন আসি গসাগু। আমরা লসাগু বুঝে গেলাম, এবার আসি গসাগু। ঠিক আছে, গসাগু সব থেকে আমি লসাগুর ক্ষেত্রে কি বলেছিলাম, যে কোনো দুইটা সংখ্যা যদি ভাগ যায় তাহলে আমরা সেই সংখ্যা দিয়ে লসাগু করা শুরু করব। কিন্তু এখানে দেখো গসাগুর ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। এখানে হচ্ছে সবগুলো সংখ্যাই ভাগ যেতে হবে। লসাগুর ক্ষেত্রে কি বলছিলাম, যে কোনো দুইটি সংখ্যা ভাগ যেতে হবে। আর গসাগুর ক্ষেত্রে সম্পূর্ণ সংখ্যাগুলো, যে সংখ্যা দ্বারা সম্পূর্ণ সংখ্যাগুলো মানে সব সংখ্যাগুলো ভাগ করা যাবে সেই সংখ্যাকে আমরা নিব। ঠিক আছে, এখানে 2 দিয়ে দেখো, 2 দিয়ে সবগুলাকে ভাগ করা যাচ্ছে। 2 দুগুণা 4, 10 দুগুণা 20, 12 দুগুণা 24, 32কে 2 দিয়ে ভাগ করলে 16 দুগুণা 32। এখন দেখো আবারও দেখো সব সংখ্যাগুলো কি দিয়ে ভাগ যাচ্ছে, আবারও 2 দিয়ে ভাগ যাচ্ছে। এখানে গসাগুর ক্ষেত্রে সব সংখ্যাগুলোই ভাগ যেতে হবে। কি যেতে হবে? সব সংখ্যাগুলোই ভাগ যেতে হবে। আর লসাগুর ক্ষেত্রে বলছিলাম শুধু দুইটা সংখ্যা দিয়ে ভাগ করলেই আমরা সে সংখ্যা দিয়ে ভাগ করা শুরু করব। কিন্তু এখানে গসাগুর ক্ষেত্রে সম্পূর্ণই ভিন্ন। এখানে আবার দেখো সবগুলাই সংখ্যা ভাগ যাচ্ছে, সবগুলাই সংখ্যা ভাগ যাচ্ছে না, কি দিয়ে ভাগ যাচ্ছে? 2 দিয়ে ভাগ যাচ্ছে। 2 ওকে 2, 5 দুগুণা 10, 6 দুগুণা 12, 8 দুগুণা 16। এখন কি আমার সব সংখ্যা আবার কি আমরা এখন যদি আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে চাই, এই সব সংখ্যাগুলো কি একটি সংখ্যা দিয়ে ভাগ যাবে? 2 দিয়ে তো 5 ভাগ যাবে না, 3 দিয়ে তো 5 ভাগ যাবে না, 8 ভাগ যাবে না, 4 দিয়েও 8 ভাগ যাবে, কিন্তু বাকি সংখ্যাগুলো ভাগ যাবে না। গসাগুর ক্ষেত্রে নিয়ম সব সংখ্যাগুলোই ভাগ যেতে হবে। এখন আমার যেহেতু সব সংখ্যাগুলো ভাগ করা যাচ্ছে না কোনো সংখ্যা দিয়ে, তাহলে আমার গসাগু নির্ণয় করা, গসাগুর কাজ তাহলে এখানে শেষ। তাহলে গসাগু নির্ণয় করব। তো গসাগু নির্ণয় কি, গসাগু কি তাহলে হবে? তাহলে আমার যে সংখ্যাগুলো দিয়ে সব সংখ্যাগুলো ভাগ করছে সেই সংখ্যাগুলোর গুণ হবে শুধু। আর লসাগুর ক্ষেত্রে কি করছিলাম? লসাগুর ক্ষেত্রে করছিলাম সব সংখ্যাগুলোই গুণ করছিলাম, কিন্তু গসাগুর ক্ষেত্রে মান নির্ণয় করার জন্য শুধু যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ করছি সেই সংখ্যাগুলোর গুণ হবে। তাহলে এখানে কি হবে? 2 আর 2 গুণ কত হবে? 4। বুঝা গেছে? আসি আমরা অন্য অঙ্কে। এবার নির্ণয় করবো গসাগুর একটা অঙ্ক সমাধান করলাম। এবার এই অঙ্কটাকে দেখি। দেখো এই অঙ্কের ক্ষেত্রে আমি কি বলছিলাম, গসাগুর ক্ষেত্রে সম্পূর্ণ অঙ্ক ভাগ যেতে হবে। তাহলে আমার 2 দিয়ে কি, 2 দিয়ে এটা ভাগ যাচ্ছে 5 দুগুণা 10, 2 দিয়ে কিন্তু 25 ভাগ যাচ্ছে না, তাহলে 2টা ভাগ। 3 দিয়ে কিন্তু 10 যাচ্ছে না, তাহলে 10 3ও ভাগ। 5 4 দিয়ে কিন্তু 10 যাচ্ছে না, 10 4ও ভাগ। তাহলে 5 দিয়ে দেখো, 5 দিয়ে 10 কে ভাগ করা যাচ্ছে, 5 দুগুণা 10, 5 5 25, 5 6 30, 5 7 35। তাহলে কত যাচ্ছে? 5 দিয়ে যাচ্ছে ভাগ সম্পূর্ণগুলোকে, 5 দুগুণা 10, তাহলে হচ্ছে 5 5 25, 5 6 30, 5 7 35। দেখো এখন দেখো আবারও এই সংখ্যাগুলো দেখো, এমন একটা সংখ্যা দিয়ে সব সংখ্যাগুলো ভাগ যাচ্ছে কিনা দেখো। 2 দিয়ে তো সবগুলো যাচ্ছে না, 3 দিয়েও যাচ্ছে না সবগুলো, 4 দিয়েও সবগুলো ভাগ করা যাবে না, 5 দিয়ে দেখো সবগুলো ভাগ করা যাবে না, 6 দিয়ে যাবে না। তাইলে মানে আমার গসাগুর কাজ এখানেই শেষ। তাহলে আমার গসাগু নির্ণয় কি করব? তাহলে গসাগু কি করব? গসাগুর মান কত? আমার কোন সংখ্যা দিয়ে সবগুলো সংখ্যায় ভাগ করছে? শুধু 5 দিয়ে না, শুধু 5 দিয়ে, এই 5-এ আমার গসাগু, ঠিক আছে? আসো আরেকটি অঙ্ক দেখি। আমরা তো করলাম যে সব সংখ্যাগুলো ভাগ গেলে যে সংখ্যা দিয়ে সব সংখ্যাগুলো ভাগ যায় সেই সংখ্যাটাই গসাগু। এখন যদি কোনো অঙ্ক দেয় এখন যদি কোনো একটা অঙ্ক দেয় যে সংখ্যায় সবগুলো সংখ্যা দিয়ে কোনো ভাগেই যাচ্ছে না, যেমন এই 3, 2 দিয়ে তো মনে করো 3 ভাগ যাবে না, বাকিগুলো ভাগ যাবে। 3 দিয়ে তো এটা ভাগ যাবে, 3 ভাগ যাবে, 6 ভাগ যাবে, 12 ভাগ যাবে, কিন্তু 8 ভাগ যাবে না। 4 দিয়ে দেখো 3 ভাগ যাচ্ছে না, 5 দিয়ে 3 ভাগ যাচ্ছে না, 6 দিয়ে 3 ভাগ যাচ্ছে না। তাহলে আমার ক্ষেত্রে কোনো সংখ্যা দিয়ে যদি সবগুলো ভাগ না যায় তাহলে আমার মানটা কি হবে? তাইলে আমার মানটা কি হবে? গসাগুর মানটা কি হবে? সেক্ষেত্রে কি, যদি কোনো সংখ্যা দিয়ে সব সংখ্যাগুলো ভাগ না যায় তাইলে তার গসাগুর মান কত? তাইলে গসাগু কত হবে? 1। মনে রাখবা, গসাগুর ক্ষেত্রে যদি কোনো সংখ্যাগুলো, সব সংখ্যাগুলো কোনো সংখ্যা দিয়ে ভাগ না যায় তাহলে গসাগু কত হবে? মান 1 হবে। তাইলে আশা করি তোমরা বুঝে গেছো। আর লসাগু আর গসাগু সম্পর্কে বা ধারণা হয়তো তোমাদের পানির মতো সহজ হয়ে গেছে, তোমরা ভিডিওটা ভালো করে দেখবা। আর কথা হচ্ছে সব থেকে মনে রাখবা যে লসাগুর ক্ষেত্রে যে কোনো দুইটি সংখ্যা ভাগ গেলে আমরা সে সংখ্যা দিয়ে লসাগুর কাজ করব, আর গসাগুর ক্ষেত্রে সবগুলো সংখ্যা দিয়ে আমরা ভাগ করব, যে সংখ্যা দিয়ে সবগুলো সংখ্যা ভাগ যাবে সেই সংখ্যাটা দিয়ে আমরা কাজ শুরু করব।